আসসালামু আলাইকুম, Epic Trader পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ 30 আগস্ট 2024 রাত 7:22-এর ক্যান্ডেল চলছে। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা ওটিসি মার্কেটে ট্রেড করব, ওটিসি মার্কেট সম্পর্কে জানবো। আজকে আমরা ওটিসি মার্কেটের একটা সহজ শিওর শট দেওয়ার চেষ্টা করব। তো আপনি যদি আমাদের চ্যানেলের একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখান থেকে একটা ট্রেড নিয়ে যাই নাকি, আসছি যখন। আমি একটা শিওর শট দেবো যারা নতুন আছেন তাদের জন্য, যেন খুব ভালোভাবে সেই ট্রেড প্লেসটা করতে পারেন। কিন্তু বললেই তো হবে না, দেখাতে তো হবে নাকি। আচ্ছা, এটা আবার রেড হয় কেন, এত বড় সাহস দেয় কে? উপরে ওঠো। ইউরো এনজেডডি 7:23-এর ক্যান্ডেল। আচ্ছা, এটা নিয়ে আবার টেনশন না, আমার টেনশন হচ্ছে হয়ে গেছে, আবার একটা ডোজি দিছে, হবে না। ডোজি গ্যাপ, এই জিনিসগুলো সবাই ফলো রাখবেন। এই জিনিসগুলোর মধ্য থেকে সবাই দূরে থাকার চেষ্টা করবেন। ওইটা উইন দেবে, ওইটা নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। কিন্তু আমি আরও একটু সহজে যেন আপনারা প্রফিট করতে পারেন সেরকম একটা ট্রেড প্লেস করতেছি। মার্কেট মোটামুটি হয়ে গেছে আমাদের, এটা আমাদের প্রফিট দিবে, সমস্যা নেই। আচ্ছা, এইটা যদি আমাদের কোনো ডোজি না হয় তাহলে আমরা এখান থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবো। ইউরো এনজেডডি ওটা আমাদের প্রফিট দিবে, ওটা শিওর শট ছিল। আচ্ছা, কিন্তু যারা একদম নতুন আছেন তারা যেন আরও একটু ভালো করে নর্মালের মধ্যে ট্রেড করতে পারেন সেজন্য এই ক্যান্ডেলটা একটু শেষ হোক। তো মান সম্মান শেষ করে দিল না, তাহলে আর হলো না, ওর উপরের দিকে যেতে হবে। আচ্ছা, ওটা শেষ হোক, দেখি যে শেষটা কোথায় হয়। না, শেষটাও রেড হয়ে গেছে, তাহলে এটা আপনাদের হাতে শিওর শট হিসাবে কাজ করবে না। শিওর বলতে কি 95-6% শিওর শট, মানে শিওর শট বলতে এমন কোনো শট নেই যেটা 100%, যে বলবে সে মিথ্যা বলবে, কারণ ট্রেডিংয়ে এমন কিছু নাই যে 100% কাজ করবে। কিন্তু তার মধ্যে উইন রেশিও বেশি কম তো একটা বিষয় আছে। এই ক্যান্ডেলটা আমি ট্রেড নিতে পারতাম কিন্তু নি নাই, তাহলে আমি শিওর শটটা দেখাতে পারতাম না। আচ্ছা, এইটা যদি রেড হওয়ার চেষ্টা করে, ট্রেড তো এখন নিতে পারি, নিচে নামার পরে আপ বা ক্যান্ডেল বোঝার বিষয় আছে, কিন্তু আমি যেটা আপনাদের দেখাতে চাচ্ছি সেটা যেন আরো সহজ হয় সেরকম কিছু না। এই ক্যান্ডেলটা শেষ হোক।
95-6% আপনারা কনফার্মেশন রাখতে পারবেন এই ট্রেডে। আর একটু নামুক, আর একটু নামুক, নামো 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 নামো, আরও আর লাগবে না, যা নামছে এনাফ। এটা শিওর শট, এইটাকে বলা হয় মার্কেটের 98% বা 96% শিওর শট। এই শটটা নিয়ে আমরা আজকে কথা বলবো। ও যদি আরও নামে আমি আরও আপ দেবো, কারণ ও মোটামুটি আমাকে একটা প্রফিট জেনারেট করতে দিবে। আর মার্কেট দেখলে তো আমাদের বুঝতে হবে যে এই মার্কেটে হ্যাঁ আমি এখান থেকে আরও ট্রেড নেওয়া সম্ভব, ও শিওর প্রফিট দিবে। এই ট্রেড আমাদেরকে আমরা মোটামুটি শিওর থাকি যে প্রফিট দেবে, এই ট্রেড নিয়ে আমরা টেনশন না করি। NZGZD CAD market candle হচ্ছে 7:26-এর ক্যান্ডেল। দেখেন আপনার যে মেথড হোক, মেথডের উপরে ওই পরিমাণ কনফিডেন্স রাখবেন যে হ্যাঁ এটা কাজ করবেই, মানে কনফিডেন্স। আমার প্রত্যেকটা ট্রেড এখান থেকে প্রফিট দেবে, একটা লস দেবে না। আমি বললাম একটা ট্রেড লস দেবে না, কারণ এটা হচ্ছে কনফিডেন্ট যে মার্কেট আমাদের প্রফিট দিবে। আর এই কনফিডেন্ট যদি আপনার মাঝে না থাকে তাহলে আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন না। তো এই শিওর শটটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। আপনারা দেখছেন যে আমি কোথায় ট্রেড প্লেস করছি এবং কতক্ষণ টাইমের পরে আমি ট্রেড প্লেস করছি, এই দুটো জিনিস তো ফলো করছেন আশা করি। তো এই জিনিসটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। আচ্ছা, এই জায়গাটা ফোকাস করেন, এটা আজকের মার্কেট অবশ্যই মিলাবেন। আমি প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড দিই যেন আপনারা মিলাতে পারেন, মার্কেট বুঝতে পারেন। আচ্ছা, আমি একটু নোট পেরে যাই। আমি চেষ্টা করি আমার তরফ থেকে 100% যেন আপনারা বুঝেন, কিন্তু যদি না বুঝেন প্রশ্ন করবেন, সমস্যা নেই, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, কিন্তু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, মার্কেট 4টা গ্রিন দিছে, কোনো সমস্যা নেই, আমরা 4টা গ্রিন নিতে পারবো। এই শটটা খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে, প্রত্যেকটা শটই ভালো কাজ করে যদি আপনি সঠিক সময় সঠিক জায়গায় ট্রেড প্লেস করতে পারেন, তাহলে, অন্যথায় কাজ করবে না। তো আপনার যে ফোকাস সেটা সঠিক জায়গায় থাকতে হবে, যে হ্যাঁ আমার সঠিক জায়গায় ট্রেড প্লেস আছে। আচ্ছা, এরপরে মার্কেট একটা গ্রিন দিছে, এরপরে মার্কেট একটা রেড দিছে। আচ্ছা, এই রেডটায় আমি অপেক্ষা করছিলাম যে মার্কেট এটা রেড দেয় কিনা। দেখেন, মিলাই দেখেন, আমি এই রেডটায় অপেক্ষা করছি কিন্তু, আর এই রেডে আমি ট্রেড নিছি, এইটা গ্রিন হয়েছে, বুঝছেন? আমি চাইলে এখন এই ক্যান্ডেলও ট্রেড নিতে পারি, নিব না, আমার কাজ আগে। আচ্ছা, বিষয়টা হচ্ছে আমি কোথায় ট্রেডটা প্লেস করছিলাম? আমরা সাধারণভাবে যে প্যাটার্ন ধরে ট্রেড করার চেষ্টা করি, দেখেন প্যাটার্ন হচ্ছে মার্কেটের সবচাইতে দুর্বল একটা স্ট্র্যাটেজি। আপনি যদি প্যাটার্ন ধরে ট্রেড করতে চেষ্টা করেন তাহলে আপনি ফেইলিওর হবেন। প্যাটার্নের সাথে আপনাকে কিছু না কিছু অ্যাড করতে হবে। আমি এইখানে অবশ্যই প্যাটার্নটাকে ফলো করছি, আমি বলছি না আমি প্যাটার্ন ফলো করি না, আমি কিন্তু গ্রিন রেড গ্রিন রেড এটা ফলো করছি। এবং মার্কেট হওয়ার আগেই কিন্তু আমি বলছি যে আমাকে একটু অপেক্ষা করতে হবে যে এইখানে আমার সেরকমের প্যাটার্নটা হয় কিনা। এখন দেখেন এখান থেকে আমি ঠিকই প্রফিট বের করছি, কিন্তু আপনি হলো লস করতেন, কারণ আপনি গ্রিন রেড গ্রিন রেড দিতেন নাকি আপনি দিতেন গ্রিন রেড গ্রিন রেড। হোয়াটসঅ্যাপটা একটু দেখে আসি, হোয়াটসঅ্যাপ একটু ওয়েট, হোয়াটসঅ্যাপে মনে হয়, আচ্ছা এই যে ফ্রি মেম্বার, মাশাল্লাহ মাশাল্লাহ ভালো ইনকাম, ছোট বড়, আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই ইনকাম করছেন ভালো, অসংখ্য ধন্যবাদ ইনকাম করার জন্য। $448 কম না, আলহামদুলিল্লাহ। যাক, এইটুক তো সার্থকতা যে আমার ভিডিও দেখে আপনারা প্রফিট করতেছেন বা ভিডিও থেকে শিখতেছেন প্রফিট। আর ই হচ্ছে আরেকটা বিষয়, ইনকাম করতেছেন আপনি ভালো করতেছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া, এছাড়া কোনো পাওয়া নেই। যাক ধন্যবাদ ভাই, সবাই মোটামুটি ভালো ইনকাম করতেছেন, এটাই হচ্ছে আমাদের পাওয়া। আচ্ছা ওটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আচ্ছা আমি যেটা করব সেটা হচ্ছে এই ট্রেডটা নিয়ে আগে আলোচনা করি, মানে অনেকগুলো নক আসছে তো এই জন্য আমি ভাবলাম কারো জরুরি কিছু কিনা, বিষয়টা একটু খেয়াল করেন। এর পরের ক্যান্ডেলটা হওয়া উচিত ছিল সরাসরি গ্রিন। আপনি হলে কি করতেন, এখানে একটা ট্রেড প্লেস করতেন আপের জন্য, নাকি করতেন কিনা? করতেন, কারণ আপনি ওই পড়াটাই পড়ে আসছেন, গ্রিন রেড গ্রিন রেড এরপর গ্রিন হবে, এরকম একটা পড়া আপনার মাথায় পড়ে আসছেন। বাট এটা কোনো পড়া ছিল না, এটা ছিল I wash করা। এখন আপনি দেখেন আমি এখান থেকে কেন ট্রেডটা এখান থেকে প্লেস করে নেই, আমি প্রথমে ক্যান্ডেলের মুভমেন্টটা দেখছি। এখান থেকে একটা রেড ক্যান্ডেল যদি হয় সে বড় হতে পারবে না, কারণ এই প্যাটার্নটাকে সে ভেঙে অনেক বড় হতে পারবে না, মানে একটা প্রেশারাইজড ক্যান্ডেল সে তৈরি করতে পারবে না। কিন্তু আমি এখানেই আপে ট্রেড নিছি। কোথায় আপে ট্রেড নিছি? আমি আপে ট্রেড নিছি, ক্যান্ডেলটা একটু বড় হওয়ার পরে, একটু রেড হওয়ার পরে আমি এখান থেকে আপে ট্রেড নিছি। কেন নিছি? কারণ আমি জানি যে মার্কেট একটা প্যাটার্নে যেহেতু চলছে, মার্কেটের অ্যালগোরিদম আমি জানি যে মার্কেট প্যাটার্ন থেকে সরাসরি বের হতে পারবে না, আর সে বড় একটা রেড ক্যান্ডেলও দিতে পারবে না, যেহেতু মার্কেট কোথাও গ্যাপ দেয় নাই। সেহেতু আমি এখান থেকে আপে নিছি এবং আমি শিওর ছিলাম যখন এই ক্যান্ডেলটা বড় হওয়ার চেষ্টা করছে তখন আমি শিওর ছিলাম যে না, মার্কেট চাইলে এখান থেকে বড় একটা ক্যান্ডেল দিতে পারবে না, কারণ মার্কেটের অ্যালগোরিদমে এটা সেট করা থাকবে না। তার মানে হচ্ছে যদি গ্যাপ থাকতো সে তখন অন্য হিসাব, রোজই থাকলে অন্য হিসাব। এজন্য আমি এখান থেকেও ট্রেড নিছি, আবার এখান থেকেও ট্রেড নিছি। ও বড় হওয়ার পরও আমি আপের দিকে ট্রেড নিছি, কারণ আমি জানি যে মার্কেট এখান থেকে আপে যাবে, এখান থেকে একটা বড় রেড হওয়া সম্ভব না, একটা ছোট রেড হবে যদি রেড হয়, এবং তার পরের ক্যান্ডেলটা গ্রিন হবে, কারণ এর নিচে মার্কেট নামতে পারবে না। এটা হচ্ছে মার্কেটের অ্যালগোরিদমের সূত্র। তো এই সূত্রটা আমি এই জায়গাটায় প্লেস করছি এবং এই জায়গাটায় মার্কেট খুব ভালোভাবে কাজ করছে। আমি এখান থেকে ট্রেড প্লেস করছি, আমি এখান থেকেও ট্রেড প্লেস করছি, মার্কেট আপে যাবে এই বিশ্বাসে যে market green red green red দিছে, যেহেতু মার্কেটের একটা গ্রিন প্যাটার্ন গ্রিন দেওয়ার কথা, যদিও না দেয়, সে একটা রেডও যদি দেয়, বাট সেই রেডটা কখনো একটা পেশা রেড এরকম বড় একটা রেড হতে পারবে না। বিষয়টা কি ক্লিয়ার? যেটা পারবে না তো সেটা নিয়ে আমরা তো এই মার্কেটের এই দুর্বল পয়েন্টটা থেকে আমি কিছু প্রফিট করে নিলাম, সেটা তো খারাপ কিছু করি নাই, ভুল তো কিছু করি নাই, কিছু প্রফিট জেনারেট আমি এখান থেকে করে নিলাম। এই সিস্টেমটা ধরে আপনারা মার্কেট থেকে খুব ভালোভাবে প্রফিট জেনারেট করতে পারেন। এখন আসেন আমরা একটু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের, আচ্ছা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের পুলগুলো দেখে আসি। প্রতিদিন এখানে পুল দেওয়া হয়, সেই পুলগুলো আমরা একটু দেখে আসি যে পুলে কে কি অ্যান্সার দিল। দেখেন মার্কেট আমাদের সামনে অনেক রকমের আসে, সব মার্কেট আমাদের ট্রেড নেয়ার মতো মার্কেট না। ঠিক যেমন এই মার্কেটটা আমি যদিও আমি দিছি যে আপ না ডাউন হবে, আপনারা আপ দিছেন ডাউন দিছেন যে যার মতো দিছেন, যাই হোক, কিন্তু বিশেষ করে এই মার্কেটটা হচ্ছে আমরা অ্যাভয়েড করব। এই ধরনের মার্কেটে আমরা ট্রেড প্লেস করব না। কেন করব না? দেখেন ডোজি গ্যাপগুলো দেখেন, এই ক্যান্ডেল, এই রেড ক্যান্ডেলটা শুরু হওয়ার কথা এখান থেকে, নাকি সে শুরু হয়েছে এখান থেকে, তার মানে কত বড় একটা গ্যাপ। এই গ্রিন ক্যান্ডেলটা শুরু হওয়ার কথা ছিল এখান থেকে, কিন্তু সে কোথায় গেছে, সে কত দূর গ্যাপ এখান থেকে শুরু হয়েছে। তার মানে হচ্ছে এই মার্কেটটা গ্যাপ ছিল, মার্কেটটা ডোজি ছিল। আমরা এই সকল মার্কেটে রিস্ক আমরা নিব না, কারণ রিস্ক নিলে আমাদের সেটা আরো লস হবে। কিন্তু সত্য হতে এই মার্কেটটা এরপরে একটা রেড ক্যান্ডেল দিছিল, মানে ডাউনে গেছিল। কিন্তু যদিও ডাউনে গেছে, যদিও আপনারা অনেকে সঠিক অ্যান্সার দিচ্ছেন, ডাউনের অ্যান্সারটা সঠিক ছিল, কিন্তু এই সকল মার্কেটে আমরা ট্রেড নেব না, আমরা অ্যাভয়েড করব এই সকল মার্কেট।
তাহলে সেটা আমাদের জন্য আরো ভালো হবে, আরো বেস্ট হবে। আচ্ছা, আমি আরেকটু উপরে যাই। 2 দিনের পুল থাকে তো, যেহেতু 2 দিন পর পর ভিডিও করা হয়। এইটা একটা কমন একটা শর্ট, একটা কমন দিছি, ইচ্ছা করে দিছি যেন আপনাদের মেমোরিতে জিনিসটা আছে কিনা সেটা দেখার জন্য। দুইটা সেম সাইজ গ্রিন ক্যান্ডেল মানে হচ্ছে নেক্সট ক্যান্ডেলটা ডাউন ডিরেকশনে যাবে। এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও করা আছে, অলরেডি বোঝানো আছে, তারপরও আমি আবার বুঝাই দিই। মার্কেট যদি আপ ট্রেন্ডের মধ্যে বা রেঞ্জিং মার্কেটে যদি হয় সেটা আরো ভালো। রেঞ্জিং মার্কেটে এরকম দুইটা সেম সাইজ, দাঁড়ান 1 মিনিট, এটা তো আশা করি বুঝছেন, দুইটা same size green colour candle দেয়, তাহলে মার্কেট নেক্সট ক্যান্ডেলটা রেড দেয়। এটা মার্কেটে মিলালে আপনারা অনেক শিওর শর্ট পাবেন মার্কেটে, এটা মার্কেটে অনেক শর্ট পাবেন। সুন্দর করে দেখবেন, মার্কেট মিলাবেন, দেখবেন মোটামুটি এই ধরনের শিওর শর্টের কোনো অভাব নাই। এই ধরনের শর্ট নিয়ে যদি আপনারা মার্কেটে আসেন, মার্কেট থেকে ট্রেড করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনারা মার্কেট থেকে ভালো একটা প্রফিট জেনারেট করতে পারবেন। প্রফিট করতে হলে কিন্তু খুব আহামরি কিছু লাগে তেমন কিছু না। আমি বসলাম কখন, কত মিনিট হলো, কত মিনিটের মধ্যে আমি কয়টা ট্রেড করছি, 12টা ট্রেড করছি। আমার ট্রেডগুলো একটু মিলাই দেখেন, গুনে দেখেন, তা 12টা ট্রেড করছি। আল্লাহর রহমতে আমার কোনো লস হয় নাই। মার্কেট লস দেয় লাভ দেয় সেটা কোনো বিষয়, কিন্তু এখন পর্যন্ত আমার কোনো লস হয় নাই। তার মানে হচ্ছে মার্কেট থেকে আমরা চাইলে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের প্রফিট করতে পারি। সুর আমাদের মাথাটা ঠান্ডা থাকতে হবে, আমাদের মেথডগুলো ভালো কাজ করতে হবে, যে মেথডগুলোর উপর আমরা ভরসা করতে পারি, মেথডের প্রতি বিশ্বাস থাকতে হবে যে ভুলটা কখনো মেথডের হয় না, ভুলটা আমার হয়েছে, এইটা আপনাকে মানতে হবে। অনেক ভিডিওতে দেখবেন অনেক ট্রেডই আমার লস হয়েছে, আমি কখনো বলি না যে মেথড কাজ করে নাই। হ্যাঁ, আমার মিস্টেক হয়েছে, ভুলটা আমার হয়েছে, হয় আমার ক্লিকে ভুল হয়েছে, হয় আমার বোঝায় ভুল হয়েছে, হয় আমি গ্যাপ ফলো করি নাই, ডোজি ফলো করি নাই, হতে পারে। তো এই যে ভুলটা স্বীকার করতে হবে, সেই ভুলটাকে খুঁজে বের করতে হবে, সেই ভুলটার উপর থেকে আপনাকে শিখতে হবে। ওকে, এই ছিল টোটাল ভিডিও। সবাই ভালো থাকবেন। কিন্তু দেখেন এই ক্যান্ডেলটার দিকে তাকান, এই ক্যান্ডেলটা যে প্রেশারটা নিল, এইখান থেকে একটা গ্যাপ ক্রিয়েট করলো। এই গ্যাপের যে মিনিং সেটা হচ্ছে মার্কেট এখন আর ওনার সেই আগের অ্যালগোরিদমে চলবে না, এখান থেকে আমি মার্কেটকে ডাউনে নামাতে পারবো। হ্যাঁ, ভালো থাকার কথা বললেও ট্রেড নিয়ে ফেলাইছি।
ও যত উপরে যাক ও মার্কেট ডাউনে আসবে, কারণ ডাউনে সে একটা গ্যাপ দিয়ে গেছে যেহেতু, সেহেতু সে সেম রেঞ্জে মার্কেট যাবে না, মার্কেট ডাউনে আসবে। অনেক উপরে রেট বড় হলেও মার্কেট এক সেকেন্ডের মধ্যে ডাউনে তার আসতে হবে। এইটা হচ্ছে মার্কেটের উপরে আপনার বিশ্বাস যে হ্যাঁ আমি যেটা করছি ঠিক করছি, তবে ভুল করে ঠিক করা যাবে না। অ্যালগোরিদম অনুযায়ী এই ধরনের আচরণ মার্কেট অনেক জায়গায় করছে, সেই জন্য আমি এটাকে একটা অ্যালগোরিদম সেট করছি আমার মেমোরিতে, মার্কেট এই ধরনের আচরণ করবে। আপনাকেও ঠিক এইভাবে মার্কেটের অ্যালগোরিদম বুঝে আপনাকে সিওরিটি বের করতে হবে। আপনি অনুমান করলেন এরকম এরকম এরকম, আমি শিওর আমি শিওর, তাহলে হবে না, তাহলে হবে না। আপনার কনফিডেন্স থাকতে হবে যে হ্যাঁ মার্কেট এইভাবে কাজ করছে, মার্কেট এটা ঠিক আছে, আমার ট্রেড ঠিক আছে, হয়তোবা আমাকে লস দিতেই পারে। 100% উইন বলতে কোনো কথা নেই, কিন্তু অনেক সময় মিলে যায়, অনেক সময় হয়, অনেক সময় লস দেয়, অনেক সময় প্রফিট দেয়, সেটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে আপনার প্রতি আপনার স্ট্রং লজিক থাকতে হবে। তো আল্লাহর রহমতে মার্কেট দেখে শুনে বুঝে ট্রেড করলে মার্কেট লস দিবে না, মার্কেট আপনাকে প্রফিট দিবে। এই বিশ্বাস যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি ট্রেডিংয়ে welcome. আর যদি এই বিশ্বাস আপনার না থাকে আপনি ট্রেডিং থেকে দূরে যেতে পারেন। ভিডিও বেশি বড় করবো না, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় এখানেই শেষ করছি।